চলো আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর ব্যাখ্যা দেখে নেওয়া যাক। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে, বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি কোন ধাতুর? অপশন ক অ্যালুমিনিয়াম, অপশন খ লোহা, অপশন গ রূপা, অপশন ঘ তামা। তোমাদের আমি 5 সেকেন্ড টাইম দিলাম, তোমরা নিজেরা উত্তরটা কমেন্ট করে ফেলো। চলো এবার আমরা উত্তর সহ এর ব্যাখ্যাটা দেখে নেই। দেখো তোমার অ্যান্সারটি সঠিক হয়েছে কিনা। সঠিক উত্তর অপশন গ রূপা অর্থাৎ সিলভার। চলো আমরা এখন ব্যাখ্যা দেখি। ধাতুগুলো সাধারণত ভালো পরিবাহক, কিন্তু সব ধাতুর পরিবাহিতা একরকম নয়। বিদ্যুৎ পরিবাহিতার দিক থেকে রূপা সবচেয়ে শক্তিশালী ধাতু। আমরা একটু এখন পরিবাহিতার একটা ক্রম দেখব। পরিবাহিতা ক্রমানুসারে ধাতুগুলো হলো সিলভার সবচেয়ে ভালো পরিবাহক, তামা ইলেকট্রিক তারে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর ভিতরে দেখো তোমরা যে প্রশ্ন আসতে পারে, ইলেকট্রিক তারে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে তামা। এরপরে হচ্ছে গোল্ড বা সোনা, এটা হচ্ছে অক্সিডাইজ হয় না, তাই স্পেশাল সার্কিটে ব্যবহার করা হয়। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন তামা বেশি ব্যবহৃত হয় রূপা নয়? খেয়াল করো, যদিও রূপা সবচেয়ে ভালো পরিবাহক, তবে এটি দামি এবং সহজেই জারণ হয়, যার কারণে কিন্তু আমার রূপার থেকে তামা বেশি ব্যবহার করা হয়। আরও একটা জিনিস খেয়াল করো, তামা তুলনামূলকভাবে সস্তা এবং ভালো পরিবাহক, তাই এটি ইলেকট্রিক তার ও সার্কিটে বেশি ব্যবহার হয়ে থাকে। এখন আমরা এর কিছু প্রয়োগ দেখি। খেয়াল করো, বৈদ্যুতিক তার, ইলেকট্রিক চিপ, মোবাইল ফোন, উচ্চ ক্ষমতার সার্কিট ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। তোমরা যদি এরকম আরও মজার কন্টেন্ট চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।